প্রাইসে দেখেন তিনশো
এই যে
আশি টাকা করে হচ্ছে আপনারা গঙ্গাগুলো পাচ্ছেন। দেখেন এটা থাকতেছে আমাদের জামাটা। হ্যাঁ, নেক্সট হচ্ছে ওয়ান থ্রি পিসটা।
হুম রেওয়ানের মধ্যে আবার রিপিট মারা, দেখেন কত সুন্দর
হ্যাঁ দেখেন খুবই সুন্দর রেওয়ান থ্রি পিস গুলো। হ্যাঁ খুবই চমৎকার। এটা হচ্ছে আমাদের ডিজিটালের লাক্স থ্রি পিসটা। দেখেন
লাক্স থ্রি পিস ডিজিটালের। এই দেখেন ছাপা প্রিন্ট।
যারা হচ্ছে ছাপা প্রিন্ট গুলা খুঁজতেছেন, দেখেন এখানে কিন্তু আমাদের পাকা আড়াই হাত বহরের ডিজিটালের ছাপা প্রিন্ট গুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
আর এক বড় ছাপা ডিজিটাল প্রিন্ট একদম দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা গজে দিচ্ছি আমরা।
এক কালার এগুলো পপলিন এবং ভয়েল ভয়েল কিন্তু মিলানো থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে এটা আপনার কি এটা গোডাউন না আপনার শোরুম, কোনটা এটা?
এটা হচ্ছে আমাদের গোডাউনটা। দেখেন আমাদের গোডাউনটাতে কিন্তু ভরপুর কালেকশন গুলো রয়েছে।
হ্যাঁ, ভরপুর কালেকশনে গস কাপড় এবং ওয়ান পিস টু পিস ওয়ান ওয়ান থ্রি পিস কালেকশনে আপনার এক এক জায়গা থেকে পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন অসংখ্য পরিমাণে এগুলো কি গস কাপড়?
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিস টু পিসের বান্ডিল বান্ডিল আকারে। যারা হচ্ছে বান্ডিল ধরে নিতে চায় তারা এখান থেকে নিতে পারবে।
বান্ডিল বান্ডিল। হুম,
দেখেন এগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল।
এটা one piece two piece bundle.
হ্যাঁ এগুলো হচ্ছে one piece two piece three পিসের বান্ডিল গুলা একদম বান্ডিল বান্ডিল রয়েছে। যারা বান্ডিলটা ধরে নিতে চায় তারা বান্ডিলটা ধরে নিতে পারবে। দেখেন এপাশে কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর এক কালারের হচ্ছে প্যান্টের পিস গুলা যারা নিতে চায়, হুম পাকা আড়াই হাত থাকবে, আড়াই গজ থাকবে, এখানে এগুলো নিতে পারবে।
হুম, সালোয়ার পিস। হুম,
আর দেখেন এই পাশটাতেও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর গজ কাপড় গুলো রয়েছে। গজ কাপড় গুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেলে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা এই কাপড়গুলো দিচ্ছি।
এগুলো সব গস গস কাপড় এগুলো। আর কি গস কাপড় আছে?
আমাদের এখানে ভরপুর কাপড়গুলো রয়েছে একদম বান্ডিল বান্ডিল। হ্যাঁ দেখেন ওই পাশটাতে যা বান্ডিল দেখতে পাচ্ছেন সবই গজ কাপড়। এগুলো হচ্ছে আমাদের মিল বান্ডিল গুলা।
এগুলো মিল বান্ডিল, এক একটা মানে দেড়শো দুইশো আড়াইশো গজ হবে। এই দেখেন এগুলো সব গস কাপড়। এগুলো যারা মিল বান্ডিল মিসপ্রিন্ট নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। হ্যাঁ, আপনার দোকানটার নাম বলেন। হ্যালো, আপনার দোকানটার নাম বলেন, দোকানটার নাম?
আমাদের দোকানটার নাম হচ্ছে মেসার্স পাবনা বস্ত্রালয়।
পাবনা বাসালায়। আর এটা ঠিকানাটা বলেন, লোকেশনটা বলেন।
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
দোতলায়। আর যারা না আসতে পারবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
যারা না আসতে পারবে তারা হচ্ছে অবশ্যই কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি নিতে পারবে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে।
সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন হচ্ছে আমরা তিন হাজার টাকার প্রোডাক্ট কন্ডিশনে দিয়ে থাকি, পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে অর্ডার কনফার্মে।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন আজকে দেখান, তাহলে ডিসকাউন্ট থাকবে?
হচ্ছে আমাদের একদম ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের গঙ্গা ড্রেস গুলো।
আচ্ছা
হ্যাঁ খুব সুন্দর সুন্দর গঙ্গা গুলা আমাদের কাছ থেকে আপনারা কিন্তু তিনশো আশি টাকা করে গঙ্গা গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন একদম রিজনেবল প্রাইসে দেখেন তিনশো
এই যে
আশি টাকা করে হচ্ছে আপনারা গঙ্গাগুলো পাচ্ছেন। দেখেন এটা থাকতেছে আমাদের জামাটা। হ্যাঁ নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি প্যান্টের পিসটা।
হুম
তার সাথে আপনারা দেখেন একদম পাকা হচ্ছে পাঁচ হাতের নামাজি দুপাট্টা গুলো পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর গঙ্গাগুলো মাত্র তিনশো আশি টাকা করে যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের শপের প্যাটেল গুলা, হ্যাঁ, যারা হচ্ছে একদম খুব সুন্দর প্যাটেল গুলা খুঁজতেছেন তারা কিন্তু প্যাটেল গুলা নিয়ে নিতে পারেন।
প্যাটেল
দেখেন এটা হচ্ছে আমাদের জামা কোনটা, এটা হচ্ছে আমাদের জামাটা দেখেন, জামা এবং প্যান্টের পিস কিন্তু কি সুন্দর প্রিন্টের থাকবে।
একসাথে থাকবে।
দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা, এটা থাকতেছে প্যান্টের পিসটা একদম প্রিন্টের।
হ্যাঁ, প্রিন্টে থাকবে প্যাটেলস। হুম হুম
দোপাট্টাটা দেখেন, এটা থাকতেছে আমাদের দোপাট্টাটা। এই সুন্দর সুন্দর জামাগুলোর প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা,
আর এগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের প্যাটেলের কালেকশন গুলো, হ্যাঁ প্যাটেল গুলা।
সবই প্যাটেলস। আচ্ছা, তারপরে দেখান, তারপর কি দেখাবেন?
এবার হচ্ছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে খুব সুন্দর রেওয়ান থ্রি পিস গুলো দেখেন,
রাউন্ড থ্রি পিস, রাউন্ড কাপড়ের মধ্যে থ্রি পিস কাজ করা থ্রি পিসগুলো
রেওয়ান থ্রি পিস গুলো দেখেন, এটা হচ্ছে আমাদের রেওয়ান থ্রি পিসটা, হ্যাঁ
রাউন্ডের মধ্যে আবার রিপিট মারা, দেখেন কত সুন্দর।
দেখেন খুবই সুন্দর রেওয়ান থ্রি পিস গুলো, হ্যাঁ খুবই চমৎকার কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এক কালার প্যান্টের পিসটা। দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের নামাজি দুপাট্টা, হ্যাঁ
এই যে নামাজের দোপাট্টাটা
এই সুন্দর ড্রেসগুলো মাত্র পাঁচশো টাকা করে। এখানে কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখেন এগুলো হচ্ছে আমাদের কালার গুলো রেওয়ানের মধ্যে, হ্যাঁ।
পাঁচশো টাকা করে। রাউন্ডের মধ্যে কালারগুলো বিভিন্ন কালার ডিজাইন থাকবে, যেগুলো আপনারা নিলে কিন্তু আপনারা কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কি দেখাবেন?
নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোরিং এর ড্রেস গুলো দেখেন।
হ্যাঁ, বোরিং এর ড্রেস, সুতির মধ্যে বোরিং এবং কাট ওয়ার্ক থাকবে।
দেখেন এটা হচ্ছে আমাদের বোরিং এর ড্রেসটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিংটা দেখেন কত সুন্দর কাজ করা থাকতেছে।
এই যে বোরিং এর কাজ থাকবে ভিউয়ার্স, দেখেন এই যে। আর আর ওড়নাটা কাট ওয়ার্ক,
এটা হচ্ছে প্যান্টের পিসটা। এবার আমি দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, কাটওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন দুপাট্টাটা
অনেক সুন্দর কাট ওয়ার্কের কাজ দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন এগুলো যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের কাটওয়ার্কের কাজগুলো।
অনেক কালার আছে কিন্তু এগুলো সব এগুলো সব কালার বোরিংগুলো। আচ্ছা, বোরিং বোরিংয়ের দামটা কত?
এবার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা বোরিংয়ের থ্রি পিসগুলো।
এবার হচ্ছে সিকোয়েন্সের ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সটা দেখেন পিওর সুতির মধ্যে।
সিকোয়েন্স পিওর সুতির মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি।
এটা হচ্ছে প্যান্টের পিসটা।
হুম
এবার দেখিয়ে দিচ্ছি আমি দোপাট্টাটা, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন দোপাট্টাটা,
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন সিকোয়েন্সের মধ্যে পিওর সুতির মধ্যে হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা
এগুলো হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেস, প্রাইসটা থাকতেছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা। সিকোয়েন্সের ড্রেসগুলো কিন্তু সেলার থাকবে আড়াই গজ। তারপরে কি দেখা দেখাবেন?
নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে লাক্স থ্রি পিস গুলো দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে আমাদের ডিজিটালের লাক্স থ্রি পিসটা দেখেন।
লাক্স থ্রি পিস ডিজিটালের। এই দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এই গ্রেডের কোয়ালিটি এগুলো।
এটা হচ্ছে প্যান্টের পিসটা। এবার দেখিয়ে দিচ্ছি আমি দুপাট্টাটা দেখেন, খুবই খুবই সুন্দর নামাজি দুপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম, অনেক সুন্দর এগুলো,
আর এগুলো সবই হচ্ছে আমাদের সাতশো বিশ টাকা করে। হ্যাঁ, এগুলো হচ্ছে সাতশো বিশ টাকা করে।
সাতশো বিশ টাকা। এই ডিজিটালগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো বিশ টাকা। অনেক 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 কালার আছে কিন্তু এগুলোতে। তারপর কি দেখাবেন?
এবার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি পাকিজা লং এর থ্রি পিস গুলো দেখেন।
পাকিজা লং। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পাকিজা লং থ্রি পিস। এই হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের পাকিজা লং, একদম ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন।
এই যে ব্যাকপার্টটা
এই সুন্দর সুন্দর ড্রেস গুলা আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকা পাকিজা লং, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আর এপাশে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকার ড্রেস।
চারশো পঞ্চাশ টাকা পাকিজা কোয়ালিটি।
হ্যাঁ, এছাড়াও দেখেন আমাদের ডলগুলোতে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে।
হ্যাঁ
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের শপের থ্রি পিস গুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের শপের থ্রি পিস, বিভিন্ন প্রাইসের বিভিন্ন হচ্ছে ক্যাটাগরির আমাদের এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু হ্যাঁ
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ছাপা প্রিন্ট গুলো। হ্যাঁ, যারা হচ্ছে ছাপা প্রিন্ট গুলো খুঁজতেছেন দেখেন এখানে কিন্তু আমাদের পাকা আড়াই হাত বহরের ডিজিটালের ছাপা প্রিন্ট গুলো রয়েছে।
সাপা প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ,
দেখেন,
আর এক ভরে সাপা ডিজিটাল প্রিন্ট একদম দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কত সুন্দর কাপড়গুলো, বিভিন্ন প্রিন্ট এবং বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে পঁচাত্তর টাকা গজে। দেখেন, হ্যাঁ, যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ডিজিটাল ছাপা প্রিন্ট।
পঁচাত্তর টাকা করে এগুলো ডিজিটাল প্রিন্টের। হুম, আড়াই হাত বহর কিন্তু এগুলো। দেখেন কত কালার কত ডিজাইন। হুম, দুই হাত, দুই হাত বহর এগুলো,
নেক্সট দেখেন দুই হাত বহরের ছাপা প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুই হাত বহরের ছাপা প্রিন্ট এগুলো হচ্ছে দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি টাকা গজে।
দুইশো দুই হাত বহরে পঁয়ষট্টি। এই দেখেন এই যে পঁয়ষট্টি টাকা কিন্তু, এই যে কত কালার। হ্যাঁ, তারপরে
এগুলো হচ্ছে সবই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এক কালার গুলো খুঁজতেছেন দেখেন,
এগুলো আড়ি, একটু আড়িগুলো দেখাই দেন না, আড়ি আড়ি।
দেখেন এগুলো হচ্ছে আমাদের আরি ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত বহর। দেখেন কি সুন্দর প্রিন্ট থাকবে।
হুম, আড়ি ডিজিটাল, দেখেন এই যে ডিজিটালের মধ্যে আড়ি করা অনেক সুন্দর, একশো টাকা করে আড়ি।
হ্যাঁ, মাত্র একশো টাকা করে। দেখেন একশো টাকা গজে হচ্ছে আপনারা আরি ডিজিটালটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হচ্ছে এগুলো আপনারা পাচ্ছেন।
হুম হুম হুম, এক কালার, এক কালার এগুলো
এই পাশে কিন্তু আমাদের এক কালার গুলো রয়েছে, যেগুলো পবলিন ভয়েল, মাত্র পঞ্চান্ন টাকা গজে দিচ্ছি আমরা।
পপলিন এবং ভয়েল, ভয়েল কিন্তু মিলানো থাকবে, বিভিন্ন কালার থাকবে ভয়েল পপলিনের। তারপর কি দেখবেন এটা দুই হাত বহর,
দেখেন এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহর, এগুলো দিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন টাকা গজে। এছাড়াও যারা হচ্ছে বান্ডিল ধরে নিতে চায়, এখানে কিন্তু দুই হাত বহরের বান্ডিল রয়েছে একশো গজ, এগুলো দিচ্ছি পঞ্চাশ টাকা গজে।
এটা পঞ্চান্ন টাকা করে। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা গজ এগুলো। যারা বান্ডিল নেবেন, যারা এগুলো বান্ডিল নেবেন তারা কিন্তু পঞ্চাশ টাকা গজ পাবেন। তারপর কি দেখাবেন? তো ভিউয়ার্স, যারা নিতে চান কম দামে ভালো মানের কোয়ালিটি এক দোকান থেকে one piece two piece three piece ওড়না গজ কাপড় এবং বিছানা চাদর কিনতে চান, তারা কিন্তু এই শপটিতে আসবেন। দেখেন বিশাল বড় শোরুম পাবনা বস্ত্রালয়, এই নরসিংদীর মধ্যে কিন্তু মাধবদীর মধ্যে সবচেয়ে বড় শোরুম এটা। আর এখান থেকে বিভিন্ন জেলা এবং থানায় কিন্তু ওরা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো যারা ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তারা এই শপটিতে আসবেন, না আসতে পারলে কন্ডিশন নিতে নিতে পারবেন। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।